রাসূল, আহলে বাইত রাসূল কোনো প্রোডাক্ট না, এখন এখানে প্রোডাক্ট হয়ে গেছে। সবাই বলে এখন তো সৈয়দজাদা হওয়া একটা প্রোডাক্ট হয়ে গেছে তো বাজারের মধ্যে। আমি কিছুদিনের মধ্যে আমি অনেক মানুষ আমার চোখের সামনে বাসতেছে এখন, ওনারাও দেখি নতুন নতুন সৈয়দ লাগানো শুরু করেছে, কারণ এটা আমরা বাজারের মধ্যে প্রোডাক্ট করে ফেলেছি। মনে রাখবেন, শুধু আমি সৈয়দ হলে হবে না, খালকান এবং খুলুকান সৈয়দ হতে হবে। খালকান এবং খুলুকান, নসব এবং চরিত্র দুইটার দিক থেকে সৈয়দ। এখন ইনারা শুধু সৃষ্টির দিক থেকে না তো, মা এবং বাবা, বাবা রক্তের মধ্যেও সৈয়দ, আখলাকের মধ্যেও সৈয়দ। আখলাক দেখেন মনে হবে ইমাম হাসান এবং ইমাম হুসাইন বসে আছে। গৌসুল আজমের কলবের মধ্যে আল্লাহ কিভাবে ঢেলেছেন, উনি বলছেন দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবা, এলম শিখতে শিখতে আমি কুতুব হয়ে গেছি। সুতরাং কাদরিয়া তরিকার আমার যে ভাইয়েরা আছেন, আমার বয়সে আমার চেয়ে কম বয়সে, গুনিয়াতুত তালিবিন কিনবেন, সিররুল আসরার কিনবেন, আল ফাতহুর রব্বানি কিনবেন, এগুলা হুজুর গৌসুল আজমের কিতাব। আমরা এগুলা পড়বো, এগুলা শিখবো। আখলাক কাকে বলেছেন, মুরিদ কাকে বলেছেন, মুর্শিদ কাকে বলেছেন, সবর সিদক কাকে বলেছেন, চরিত্র কি, এগুলো আমরা হুজুর গৌসুল আজমের কিতাব থেকে। ডাকাত তওবা করেছে সেটাও ঠিক, কিন্তু যে সত্যবাদিতার কারণে তওবা করেছে শুধু শুধু সেটা ঠিক না। ও ভাই, হুজুর গৌসুল আজম সতেরো আঠারো বছর বয়সে যখন সফর করতেছিলেন, উনি তখন বেলায়েতের অনেক উচ্চ মকামে। কারণ দুনিয়াতে আসছেন যখন মায়ের পেটে, তখন তো ওই খামির যখন হচ্ছে বেলায়েতের খামির দিয়ে হয়েছে, হবে না। নসব নামার মধ্যে রক্তকার হাসানি এবং শুধু কি আলে বাইত রসুল, আলে বাইত রসুল কোনো প্রোডাক্ট না, এখন এখানে প্রোডাক্ট হয়ে গেছে। সবাই বলে এখন তো সৈয়দজাদা হওয়া একটা প্রোডাক্ট হয়ে গেছে তো বাজারের মধ্যে। আমি কিছুদিনের মধ্যে আমি অনেক মানুষ আমার চোখের সামনে বাসতেছে এখন, ওনারাও দেখি নতুন নতুন সৈয়দ লাগানো শুরু করেছে, কারণ এটা আমরা বাজারের মধ্যে প্রোডাক্ট করে ফেলেছি। মনে রাখবেন, শুধু আমি সৈয়দ হলে হবে না, খালকান এবং খুলুকান সৈয়দ হতে হবে। খালকান এবং খুলুকান, নসব এবং চরিত্র দুইটার দিক থেকে সৈয়দ। এখন ইনারা শুধু সৃষ্টির দিক থেকে না তো, মা এবং বাবা, বাবা রক্তের মধ্যেও সৈয়দ, আখলাকের মধ্যেও সৈয়দ। আখলাক দেখেন মনে হবে ইমাম হাসান এবং ইমাম হুসাইন বসে আছে।